আজকে ছিল নবমী, তো আজকে সন্ধ্যেবেলা বোন আর আমি কিন্তু আবার বেরিয়ে পড়েছিলাম। আর আজকে ছিল আমার মা, ভাই, মাসির ছেলে সবাই কিন্তু ছিল, তো একসাথে বেরিয়ে পড়েছিলাম। দেখো বাইরে বেরিয়ে কিন্তু হাঁটতেই পারছিলাম না, বোন লাগিয়ে নিয়েছিল ব্যান্ডেড, কারণ ওর পায়ে অনেকটা কেটে গেছিলো। আমার পায়ের অবস্থা তো খুবই খারাপ, এক মাস ধরে ভুগছি পায়ের তলায় ওই শু পরে পরে। আর এখন এই দুদিন ঘুরে তো ভীষণ খারাপ অবস্থা। এদিকে দেখো আমরা কিন্তু ভ্যাবলার ঠাকুরটা দেখতে গিয়েছিলাম, দেন আমরা ওই ভ্যাবলার স্টেশনের পাশে যেটা হয়েছিল সেটাও দেখেছি। তারপর আমি আর বোন কিন্তু মাকে আর ভাইদেরকে বাড়ি দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ মা দুটো ভাইকে নিয়ে সামলাতে পারছিল না, আর ওরা হাঁটতেও পারবে না বেশি, তাই আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম দুজনের মতো ওদেরকে বাড়ি দিয়ে এসে। আজকে গিয়েছিলাম আমরা বদরতলার দিকে, অনেকটা দূর গিয়েছিলাম দুজন মিলে, অনেক রাত হয়ে গিয়েছিলো আসতে, বাড়িতে এসে খুবই বকা শুনেছি। যাই হোক, মাকে দেখো কত সুন্দর লাগছে। আর এখানে এবছর প্রত্যেকটা প্যান্ডেল অসাধারণ হয়েছে, আর মাকে তো প্রতি বছরই খুব সুন্দর লাগে, এবছরও খুব সুন্দর লাগছিলো। দেখো লাইন দিয়ে দিয়ে দেখতে হচ্ছিলো, আর যেহেতু নবমী ছিল ওই দিন তো একটু ভিড় হবেই। ষষ্ঠী সপ্তমীতে দেখলে কী হয় যে ভিড় কম থাকে, ফাঁকা ফাঁকা একটু দেখতে পারি। আর এই অষ্টমী নবমী এই দুদিন তো ভীষণ পরিমাণে ভিড় হয়, ভীষণ ভিড় হয়। তো চলো তোমাদের সাথে কিছু প্যান্ডেল শেয়ার করি আর মাকেও দেখাই। তো চলো তারপরে কথা বলছি। দেখলে কি পরিমাণ ভিড় ঠেলে আমরা ঠাকুর দেখেছি। তো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আসার সময় আমরা কিন্তু স্প্রাইট কিনে, বাদাম টাদাম কিনে খেতে খেতে বাড়ি চলে এসেছিলাম। আসার সময় দু একটা ঠাকুর দেখেছিলাম যেগুলো আমাদের দেখা হয়নি। অনেক রাত হয়ে গেছিলো আর পায়ের অবস্থাটা খুবই খারাপ ছিল, রাস্তায় হেঁটে আসতে পারছিলাম না, বাড়ি থেকে ফোন করছিলো। তো যাই হোক, এভাবেই তো কাটলো আমার নবমীর দিন।